আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আল্লাহ আমার রব, বলেন না আল্লাহ আমার রব। মাঝখানে আমার শ্রোতা খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ। ডানে অ্যাক্টিভ নাই, বামে অ্যাক্টিভ নাই, খুব খারাপ লাগলো বিষয়টা। আর একবার ট্রাই করি, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে। 4 নম্বর প্রশ্ন, আমার লাস্ট অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন, আমাদের সকলের শেষ নবীর নাম কি? আমি নাম বলবো, আপনারা সবাই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আসুন সকলে পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই রংপুরের ঐতিহাসিক মাহফিলে, ঐতিহাসিক মাঠে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীজির জীবনের এই তোমরা কি ভাবতেছ? এই মাহফিলটা ফালতু ভাবতেছ? এই বাচ্চারা কে আওয়াজ করে তোমরা খেয়াল রাখো একটু, বাচ্চারা, যুবক ভাইরা খেয়াল রাখবেন, বাচ্চারা যেন আওয়াজ না করে। এমন যেন না হয় যে রংপুরে আমি মাহফিল আর আসবো না, এমন যেন না হয়। আপনারা আমার এই যে আপনারা আমার কলিজায় বসবাস করেন, আপনারা আমার কলিজার মানুষ, আওয়াজ করলে খারাপ লাগে, বোঝেন না? প্রায় 9 ঘন্টা জার্নি করে আসছি, 9 ঘন্টা। রাতের বেলা ভাত খাই নাই, এসে উঠে গেছি। ভাই মানুষ তো আমরা, বোঝেন না? সাউন্ড সিস্টেম খুব বেশি ভালো ছিল না, এখন ঠিকঠাক আছে। যদি তোমরা ডিস্টার্ব করো আমি ওয়াজ করবো কেমনে? হাতে পায়ে ধরলাম, আওয়াজ করো না প্লিজ, অল্প সময় ওয়াজ করবো, একটু মনোযোগ দাও। নবীর জীবনের তিনটা সাবজেক্ট নিয়ে আমরা আজকে কথা বলবো। Number 1, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন, এক নাম্বার। দুই number, what's the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন ইসলাম? আমার নবীর স্ট্যাটাস, মর্যাদা, সিগনিফিকেন্স, সম্মান ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ডলি জানবো। লাস্ট অ্যান্ড ফাইনালি আমরা জানবো what is the ideal of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লাল গেঞ্জি, এই ছেলে, কত বড় সাহস তার, দেখছেন? তোর বিয়ে জীবনেও হবে না রে বেটা, বোঝে না, দেখছেন? খবরদার, যারা দুই পাশে দাঁড়িয়ে আছেন, পেছনে কিছু জায়গা আছে, মেহেরবানি করে ওখানে বসে গেলে it would be perfect, please. যদি জায়গা থাকে পেছনে, ওখানে গিয়ে বসলে খুব ভালো হয়। আচ্ছা, কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। তিন নাম্বার হচ্ছে আমার নবীর আদর্শ। বুড়ির হাটের ভাইরা, তিনটা বিষয় সবার থেকে এখন মুখস্থ শুনতে চাই। আমি বলবো and then you have to repeat after me. আমি বলছি, খুব মনোযোগ দেন রংপুরের ভাইরা। এক নাম্বার, আমার নবীর চেহারা। বলেন সবাই, এক নাম্বার আমার নবীর, আসতে হলো যে এক নাম্বার আমার নবীর, দুই নাম্বার আমার নবীর সম্মান, দুই নাম্বার আমার নবীর, তিন নাম্বারটা আওয়াজ করে শুনতে চাই, কারণ প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। তিন নাম্বার হলো আমার নবীর আদর্শ। বলেন সবাই, তিন নাম্বার আমার নবীর। These are the three subject that we are going to talk about. আজকে আমরা তিনটা বিষয় কথা বলবো। বলেন সবাই একবার আওয়াজ করে ইনশাআল্লাহ।